হুজুর সাতজন।
তোমরা কি পুরুষ নাকি মহিলা?
হুজুর মহিলার আমরা সাথে বুনি।
সাত বোন।
জি।
কবে থেকে আসছো ওনার সাথে?
হুজুর বেশি দিন না, দু মাস।
তোমরা হিন্দু না মুসলিম?
মুসলিম।
হ্যাঁ, মুসলিম।
মুসলিম। জি।
হ্যাঁ, তো ওনার সাথে কেন আসছো?
জি। হুজুর সামনে পড়ে গেছে, সামনে পড়ে গেছে হুজুর।
হ্যাঁ, সামনে পড়ে গেছে।
জি।
সে এই যে একদম জলজ্যান্ত মানুষ, সুস্থ মানুষকে তোমরা এভাবে করছো কেন?
হুজুর ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে হুজুর।
হ্যাঁ, ভুল হয়ে গেছে।
জি।
কেন করছো এরকম?
আর করবো না।
সে কি কোনো কষ্ট দিছে তোমাদেরকে?
সামনে পড়ে দিচ্ছে, জি।
সামনে পড়ে গেছে, এই জন্য কি করছো তোমরা তার সাথে?
আমার কাছে গাই আমার লাইট মরছিল, ওই লাইট পড়ছিল,
হ্যাঁ, কে লাত মারছিল?
ওই
ওই লাত মারছিল। এখন তোমরা কি করছো তারে?
তার প্যারালাইসিস, প্যারালাইসিস,
এই দেখেন, তারে প্যারালাইসিস বানিয়ে দিছে। আপনার কোন জায়গাতে আছে? জোরে বলেন।
ঝিনাইদহ।
প্যারালাইসিস।
এই রোগীর কি সমস্যা হয়েছে একটু বলেন তো।
মূলত ভয় পাইছিল ছয় মাস আগে ফজরের নামাজ পড়তে ওঠার সময় বাথরুম থেকে বেরিয়ে দেখে যে ওই পাগলা গাছের নিচে এক পাগলি দাঁড়ায় আছে। তো ওনার পর পর তিনটা রূপ দেখা যায় এবং ইয়াং মেয়ে হয়ে চলে যায়। তারপরে থেকে গুরুত্ব না দেওয়াতে আস্তে আস্তে পায়ে ব্যথা হয়, পায়ের থেকে মাথায়। তো ঢাকাতে আসার পরে পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তার দেখানোর পরে ওষুধ লিখে দিচ্ছে, কিন্তু পরীক্ষায় কিছু ধরা পড়ে না। ওষুধ খাওয়ার পরে পুরো শরীর ব্যথা এবং তারপরে থেকে হাঁটা চলা কমে যায়। তারপরে যে বলতেছে টোটালি সলজাতুরি বলতেছে। এর আগে যে মুরব্বীর কাছে নিয়ে গেছিলাম, প্রায় তার বয়স পঁচানব্বই প্লাস, উনি অনেক চেষ্টা করছে পারেনি। ওনার কাছে বলছিল পাঁচ বোন ওই সময়, এবং হিন্দু উনি, ওটা কনফার্ম হয়ে মুসলিম বলতে পারে না ঠিক মতো। পরে জানা গেল যে বাবু বাবু করছিল,
কিরে, তাদেরকে যে আটক করছি টের পাইছ?
বারবার যাবে যাবে যায় না।
হ্যাঁ,
আটক করেন না হুজুর,
তোদেরকে আটক কইরা ফেলাই যে আল্লাহর কোরআন দিয়ে, তোদের বাপের ক্ষমতা নেই ছুটে যাওয়ার মতো।
ভুল করলেন হুজুর, ভুল করলেন
হ্যাঁ, আমি ভুল করছি না তোরা ভুল করছ?
হুজুর, আমাদের ভুল হয়ে গেছে।
হ্যাঁ, তোদের ভুল হয়ে গেছে। তে রোগীরে প্যারালাইসিস করছ কেন?
ভালো লাগে সামনে।
শয়তানের বাচ্চারা, প্যারালাইসিস ছুটা আগে তার হাত পাও ক্লিয়ার কর, তার হাত পাও ক্লিয়ার কর বলছি। হ্যাঁ কর, দ্রুত কর, এখন কর। কাইটা দে সব, কাট, কাইটা দে বলছি। রোগী নিজে নিজে হাঁটতে হবে। এমনি বাসায় নিজে নিজে হাঁটতে পারে না, চলাফেরা করতে পারে না। মুখে বলেন না কেন, ইশারা দেন কেন?
না না
না না, আমি ধরে নিয়ে
এবার খাওয়া দাওয়া পায়খানা
খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে।
সব আমি করে আর চার দিন একেবারে আমি নিজেই করাই।
বন্ধ হয়ে গেছে। প্রস্রাব পায়খানা কিভাবে করে?
চেয়ার কিনে নিয়ে গেছি একটা, ওইটাতে আপাতত করানো হয়, সে তো বসতে পারে না।
এভাবে করান। এই ঠিক করছো তারে?
জি হুজুর,
ঠিক করছো? দেখে সে হাঁটুক, তাকে হাঁটা হাঁটা, হ্যাঁ হাঁটাতে হবে। হুম, হাঁটাতে হবে। ছাড়েন ছাড়েন, জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ
হাঁটছে, হাঁটেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই তোরা এই রুগীরে কষ্ট দিছ কেন?
ভুল হয়ে গেছে।
তারে প্যারালাইসিস বানাইছিলে কেন? দেখছেন, জিনের কারণে রুগী প্যারালাইসিস হতে পারে। আবারও আজকে প্রমাণিত হলো আল্লাহর কোরআনের শক্তি। হাঁট, হাঁটা তারে, হাঁটা তারে, ভালোভাবে হাঁটা, ভালোভাবে হাঁটা। হ্যাঁ, এদিকে এদিকে নিয়ে আস, এদিকে নিয়ে আস। ও হ্যাঁ, ঠিক আছে। এখন হাঁটতে সমস্যা হচ্ছে? হ্যাঁ,
না হুজুর,
তোরা এরকম সমস্যা কেন দিলে রুগীরে? ফ্যানটা বন্ধ করেন। কেন দিলে?
হুজুর ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর পারবো না হুজুর।
হ্যাঁ, বলে গেছে। কতদিন ধরে তার চলাফেরা বন্ধ রাখছ?
দু মাস বেশি, দু মাস
হ্যাঁ, দু মাস। এখন কি শরীরে আর কোনো সমস্যা আছে তোদের দেওয়া? হ্যাঁ, একটা সুস্থ মানুষকে তোরা বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করাচ্ছিস, এটা কি ঠিক করছ?
না,
ঠিক করছ না এটা? হ্যাঁ, মাফ করে দেব।
মাফ করে দেন।
এখানে বস তোরা, এখানে বস তোরা। আর কোন জটিলতা আছে তার শরীরে?
উঠা বসা।
উঠা বসা হুজুর সমস্যা, উঠা বসাটাই সমস্যা, তাছাড়া ব্যথা, জ্বর আছে।
হ্যাঁ, সব ব্যথা এগুলা দিছ কেন দিছ?
জি, সামনে সামনে পড়ে গেছিল, জি,
হ্যাঁ, সামনে পইরা কে পড়ছিল? সে সামনে পড়ছে না তোরা পড়ছিলে?
লাইট মারছে,
মানে সে পড়ছিল না তোরা পড়ছিলে?
ওরা পড়ে গেছে,
কারা?
মানে এই রোগী তোদের সামনে পড়ছিল না তোরা পড়ছিলে তার সামনে?
রুগী বাথরুমে
রোগী বাথরুমে।
বাথরুমে লাইট মারছে।
হ্যাঁ, তারপরে?
তারপরে আমি রূপ নিয়ে নিলাম।
হ্যাঁ, তারপরে?
তারপরে আমি ওখান থেকে ওই রূপ ছেড়ে দিয়ে চলে গেলাম।
হ্যাঁ
ওই রূপ ছেড়ে দিয়ে চলে গেলাম।
হ্যাঁ, তো তারে প্যারালাইসিস করছ কেন?
সামনে সামনে
আমি যাইতাম কি না? না যাইতাম, এখানে না, এখানে না, আমি যাইতাম।
হ্যাঁ, ওইটার সাথে আছে
জি জি।
কয়টা হিন্দু নেই?
আমি যাইবো কি না? দরকার না,
এই তোরা থাকবি এখানে। এখানে কয়জন রে?
না একটা হুম কিন্তু বলছি না
একটা নেই। তুই হিন্দু না মুসলিম? তোরা আটক করে ফেলাই যে যাইতে পারবে না, ঠিক আছে?
যাইবো, বাপ নাই না,
কোরআন দেয়া কোরআন দিয়ে আটক করছি, তোর বাপের ক্ষমতা আসেনি যাওয়ার?
বাপ নাই তো, বলে গেছি না, বাপ নাই তো।
বাপ নাইনি তোর? তোর চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আসেনি তোরকে এখান থেকে বের করে নেওয়া?
আমি বাড়াইতাম চাই পারি না তো।
পারবে না।
মোবাইল ধরো না, মানুষে দেখবো, রুগীরা মানুষে দেখবো না তো।
আটক আটক করে ফেলাই যে, ঠিক আছে? কে সব কাইটা দিছত নি? দিছত? আয় রোগীরে নিয়ে আস, জবাই করে লাইমু তোদেরকে। নিয়ে আস,
আমি কি দেবো না?
চেয়ার চেয়ার না, ওখানে নিচে বস। হ্যাঁ, এখানে বস, বস, তোরা বস এখানে। এই সিদ্ধা দিলে হবে না, তুলেন তুলেন। এই মাথা উঠা, মাথা উঠা।
না বসতে পারা।
আর এমন করবে?
না না হুজুর,
জোরে বল। এখন তোদেরকে জবাই দিয়ে দিব। তোরা যদি জীবিত রাখি তোরা আবার কষ্ট দিবি রুগীরে।
যা ভালো লাগে তাই করেন হুজুর, যা ভালো লাগে তাই করেন, না ভালো লাগে আপনার তাই করেন।
হ্যাঁ, কি যা ভালো লাগে তাই করব।
জি,
তোরা বাঁচতে চাস না মরতে চাস?
বাচ্চা তো সবাই চায়,
তো বাঁচার কাজ কি করছ তোরা?
ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে। এদিকে বিসমিল্লাহ, আল্লাহু আকবার। জবাই হয়ে গেছে। তার কাপড়টা ঠিক করে দেন।
উঠান, আল্লাহর হুকুমে উঠান, উঠান তো, উঠান, আপনি সুস্থ ইনশাআল্লাহ। উঠান,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ
উঠান তো, উঠান, আল্লাহ আকবার বলে উঠান, উঠতে পারবেন ইনশাআল্লাহ, আপনি সুস্থ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ উঠান, উঠান, পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ উঠান, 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 পারবেন
জবান নাই।
ইনশাআল্লাহ, পারবেন। শরীর দুর্বল, দুই মাস ধরে খাওয়া খানা পিনা বন্ধ রাখছে। উঠেন তো, উঠেন, হ্যাঁ হ্যাঁ উঠতে পারবে। যে হ্যাঁ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দেন উঠান, একটু একটু শক্তি করেন ওনারে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হুম
আল্লাহু আকবার।
হুম
ধরো ধরো ধরো।
হুম, উঠান, উঠান। হুম, দেখি কি নাম আপনার?
আমার নাম জিবলু শেখ।
জিবলু শেখ।
জি।
চোখ বন্ধ করেন, বন্ধ করে দেন, লাশ কতগুলো দেখা যাচ্ছে চোখের সামনে, গনেন। হে আল্লাহ, এই গলা কাটা শয়তানগুলোর লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। কতগুলো দেখা যাচ্ছে?
সাতটা, সাতটা, সাতটা।
হ্যাঁ, সাতটা। নিচের দিকে এই যে, এই যে আপনার কুচের লঙ্গির এখানে তুতু দেন, আগুন ধরে যাবে। হ্যাঁ এদিকে, এদিকে, এখানে, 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 এখানে বলে এই এই জায়গায় তুতু দেন, তু তু, দেখেন আগুন ধরছে। ওকে ওকে, আগুন ধরছে কিনা?
জি,
কম না বেশি?
অল্প অল্প।
অল্প। হ্যাঁ হ্যাঁ, আগুন ধরবে, বাড়বে ইনশাআল্লাহ, আগুন বাইরে যাবে। হ্যাঁ, মুছে আগুন ধরছে কিনা? হ্যাঁ, তাকায় না, তাকায় না, ওগুলো পুরা শেষ হোক, তাকায় না। পুড়তাছে? মুখে বলেন,
জি জি
সবগুলো পুরা ছাই হয়ে গেলে বলবেন।
জি জি জি, পড়ে গেছে।
জি, কি হচ্ছে? পুরা গেছে। এখন আমাদের কয়েকজন হুজুর আসবে, জুড়ে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন।
সালাম আলাইকুম।
কতজন আছেন হুজুর?
পাঁচজন।
পাঁচজন। হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। হরাই হিন্দু হলে বস্তা করে টাইনা নিয়েন, আর মুসলিম হলে ওদেরকে খাটিয়া করে কাঁধে তুলে নিয়ে যান। কিভাবে নিচ্ছেন দেখো তো।
কিভাবে নিচ্ছেন? কিভাবে নিচ্ছেন মুখে বলেন।
হাত দিয়ে ধরে ঘাড়ের সাইকোনায় ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাটিয়া করে নিচ্ছে।
জি, খাটিয়ে গিয়ে।
উজু তাড়াতাড়ি নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। নেওয়া শেষ হয়ে গেলে বলবেন। শেষ? আচ্ছা আলহামদুলিল্লাহ, এখন আপনি সুস্থ, তাকান, জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুশি খুশি।
খুশি না বেজার? হ্যাঁ, ওরা আপনার চলাফেরা, খাওয়া দাওয়া, প্রস্রাব পায়খানা সব বন্ধ করে রাখছে। আপনি কইতে পারেন এই কদিন কি হয়েছিল আপনার? এগুলো একটু মাইক্রোফোন গুলো হাতে নেন ভাই। বলেন তো ওনার কি হয়েছিল, এটা মুখে নেন। হ্যাঁ বলেন,
মূলত আজকে প্রায় দুই মাস ওনার হচ্ছে বিছানাগত হয়ে যায় এবং এক কথায় প্যারালাইজড মতোই। ওঠানোর জন্য এবং বসানোর জন্য দুইজন লাগে ধরার জন্য। দাঁড় করাই দিলে একা একা টুকটাক হাঁটে, কাঁপে। আর শরীর তো এর আগে অনেক ফোলা ছিল, এখন কমে গেছে আস্তে আস্তে। খাওয়া দাওয়া বন্ধ ছিল দীর্ঘদিন, আর শরীরটাও দুর্বল করে রাখছে। আর মাঝে মাঝে চোখ মুখ পাকায় এমনিতেই ঘাড়ে ভর করে, তখন আচার আচরণ পরিবর্তন হয় এবং অনেকে সহ্য করতে পারে না, বাসায় উল্টাপাল্টা কথা বলে।
উল্টা পাল্টা কথা বলে। ঠিক আছে ইনশাল্লাহ। এখন রুগী আলহামদুলিল্লাহ সুস্থ। রুগীরা খানা খাদ্য খাওয়াবেন, দীর্ঘদিন অসুস্থ ছিল তো, আস্তে আস্তে উঠেন ইনশাল্লাহ, আস্তে আস্তে উঠেন ইনশাল্লাহ, আপনি এখন হাঁটতে পারবেন।
খাইতে গেলেও গলায় গলায় আটকে যায়, খাইতে গেলে
মুখ দিয়ে অতিরিক্ত সেলেসে উঠছে, সেলেসে উঠছে।
হ্যাঁ তুতু
কফ উঠছে, হ্যাঁ খুব অতিরিক্ত।
ওঠান, হ্যাঁ ওঠান ওঠান, হুম হ্যাঁ ওঠান, হ্যাঁ হাঁটেন, হ্যাঁ হাঁটেন, হ্যাঁ না না আর কোনো ক্ষতি টতি করা নেই, হাঁটেন ইনশাল্লাহ।
কোনো ক্ষতি টতি করা আছে? আরো কোনো ক্ষতি টতি করা?
এই দেখেন অবস্থাটা, হ্যাঁ বড় বড় ফুল লেগেছিল। সবাই দোয়া করবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ।